আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগই ঠিক করছে, এবার বুঝো ঠেলা। এটা হলো এক। আর দুই নাম্বার হলো, নির্বাচনী মাঠে যদি আওয়ামী লীগ থাকতো অন্তত পরিস্থিতি এই দিকে ধাবিত হতো না। এই দুইটা বিষয় নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা বলতে পারেন যে ব্যক্তিগত বিশ্লেষণ, ওই যে বিভিন্ন সংবাদ হয় না যে নিজস্ব প্রতিবেদন, এটা হচ্ছে ব্যক্তিগত বিশ্লেষণ। দেখেন, আপনি যদি বর্তমান সময়ে বাংলাদেশে যে নির্বাচনটা হইতেছে সে নির্বাচনের দিকে তাকান, তাহলে আমরা স্পষ্টভাবে দেখতে পারি যে এটা একটা হযবরল নির্বাচন, যেটাকে গজা মিলও বলা যায়, আবার যেটাকে জগা খিচুড়িও বলা যায়। অথবা আপনি প্রধান উপদেষ্টার ভাষায় বলতে পারেন যে লড়র ভড়র, মানে নির্বাচনটায় লড়র ভড়র পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আজকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে যে কয়েকটা ভিডিও দিছি, সে ভিডিওতে আজকের সামগ্রিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি নিউজের রেফারেন্সে। চাইলে আপনারা দেখে নিতে পারেন এই ভিডিওর নিচের দুই তিনটা ভিডিও। এখন দেখেন, আমরা যদি প্রথম অংশটাতে আসি, প্রথম বলতে দ্বিতীয় অংশকে প্রথম বললাম যে আওয়ামী লীগ যদি নির্বাচনী মাঠে থাকতো অন্তত পরিস্থিতি এদিকে ধাবিত হতো না। দেখেন, এই যে নির্বাচনটা, এটা তো আওয়ামী লীগবিহীন নির্বাচন, মানে শুধু যে আওয়ামী লীগ তা না, মুক্তিযুদ্ধপন্থী যতগুলো রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলকে বাধ্য করা হয়েছে নির্বাচনে আসতে দেওয়া হবে না। তারা কিন্তু আসতে ইচ্ছুক, কিন্তু তাদেরকে বাধ্য করা হয়েছে যে তোমাদের নির্বাচনে আসতে দেওয়া হবে না, চুপ করে বসে থাকো। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখা আপনার কাছে কি মনে হয় যে কেন হলো এই পরিস্থিতি? দেখেন, যদি বাঘের সিংহে লড়াই হয়, ধরেন বাঘ এবং সিংহ লড়াই হইতেছে, তখন তাদের যে গর্জন, তাদের যে কি বলে দৌড়াদৌড়ি, তাদের যে হম্পধম্প হবে, সেইখানে কিন্তু আপনি বলেন এই যে ছাগল, ভেড়া, বরকি যাই বলেন না কেন, মুরগি, এগুলার কিন্তু কোনো টাইম নাই। যখন বাঘের সিংহ লড়াই হয় তখন কিন্তু এই ছোট ছোট যে অন্যান্য প্রাণীগুলো আছে তাদের কিন্তু সেখানে কোনো টাইম নাই। গর্জনে উড়ে দেখবেন যে 2-4 মাইল ফাঁকি গিয়ে পড়বে। কিন্তু বর্তমানে কি হইতেছে, বর্তমানে বাঘের সিংহ লড়াই হইতেছে না। হ্যাঁ, বাঘ একজন আছেন যেটাকে বড় রাজনৈতিক দল বলা হয়, কিন্তু তিনি এমন একটা রাজনৈতিক দলের সাথে লড়াই করতেছেন যে রাজনৈতিক দলটা তুলনামূলকভাবে, কারণ প্রতিটা রাজনৈতিক দলের নিজস্ব শক্তি লুকায়িত থাকে কার মধ্যে? জনগণের মধ্যে। আপনি যদি জনগণের দিক দিয়ে বিবেচনা করেন তাহলে কিন্তু বাঘের সিংহে লড়াই হচ্ছে না, হচ্ছে নিজেদেরই পালিত কোনো এক বস্তুর সাথে, মানে বৃহৎ এক দৈত্য লড়াই করতেছে ছোট্ট একটা বস্তুর সাথে। বিষয়টা কিন্তু এরকমই। যদিও আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই নির্বাচনটা হচ্ছে এমন একটা নির্বাচন, যে নির্বাচনটা আপনি বিশ্বাস করুন না করুন, একটা দল ক্ষমতায় থেকেই নির্বাচন করতেছে। কারণ হচ্ছে যে যখন এই সরকারকে যারা নিয়োগ করছে, তারা যখন একটা রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হলো, তার মানে কি একই জোট, মানে একই, অন্তত নির্বাচনী বিষয়টা। তাহলে নিজেদের সরকারকে ক্ষমতায় রেখেই একটা দল নির্বাচন করতেছে। সেই হিসাবে সন্দেহটা আছে যে নির্বাচন কি ইঞ্জিনিয়ারিং হবে কিনা, নির্বাচনে আদৌ কি প্রকৃত ভোট হবে কিনা। অপরদিকে আরেকজনের তো পেশি শক্তি ব্যাপক, তাই না? মানে তুলনামূলকভাবে জনবহুল বলতে মানে পেশি শক্তির দিক দিয়ে একটা দল আছে অন্য দলের চেয়ে মানে খুবই শক্তিশালী। এখন ওই দলটার দিকে তাকালেও মনে হয় যে নির্বাচন এই দিক দিয়েও ইঞ্জিনিয়ারিং হইতে পারে। অভিযোগ কিন্তু আছে দুই দলের পক্ষ থেকে অভিযোগ, দুই দল বলতে আমি দুইটা জোটের কথা বলতেছি। এক জোট আর এক জোটকে অভিযোগ করে, আর এক জোট আর এক জোটকে অভিযোগ করে যে ভোট ইঞ্জিনিয়ারিং হইতেছে, ব্যালট পেপার ইঞ্জিনিয়ারিং। আর এক জোট বলতেছে যে প্রশাসন হেলে পড়ছে, প্রশাসন অমুকের হয়ে কাজ করতেছে। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা এর মধ্যে অনিশ্চয়তা বসবাস করতেছে। কি অনিশ্চয়তা? আমরা এখনও বলতে বাধ্য হইতেছি যে নির্বাচনটা কি আদৌ হবে, নির্বাচন হলেও কি ফলাফল মেনে নিতে বাধ্য বাদ বাকি সবাই যারা নির্বাচিত হবেন তারা বাদে। দেখেন, এইটার উৎপত্তি ঘটছে কোথা থেকে? এটার উৎপত্তি ঘটছে হচ্ছে শূন্যতা থেকে। কিসের শূন্যতা? যখন মানে দুইটা বড় শক্তি রাজনৈতিক ময়দানে থাকেন, তখন কিন্তু একটা কি বলে রাজনৈতিক ভারসাম্য বজায় থাকে। আর যখন রাজনৈতিক ভারসাম্য বজায় থাকে তখন অপশক্তির উদয় হয় না। এখন আপনি বলতে পারেন যে এই দেশে অপশক্তির উদয় হয়েছে। হ্যাঁ, নিঃসন্দেহে এই দেশে অপশক্তির উদয় হয়েছে। বাংলাদেশের রাজনীতির দিকে যদি তাকান, আপনি 5ই আগস্টের পরে যদি তাকান, বর্তমান নির্বাচনী পরিবেশের দিকে তাকান, অথবা 5ই আগস্টের পূর্ববর্তী সময় যদি তাকান, বাংলাদেশের রাজনীতিটাই হলো এমন একটা রাজনীতি দেশের পক্ষে এবং বিপক্ষে। এটাই কেউ কৌশল অবলম্বন করে অতীতে করছে, অতীতে হচ্ছে কৌশল অবলম্বন করে হয়েছে। যেমন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদেরই নেতৃত্বে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা পাইছে। তারা তো বারংবার বলছে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তখন অনেককে আমরা বলতে শুনছি যে এইটা শুধু বলে বিভেদ করার জন্য, সবাই তো দেশের পক্ষে, সবাই তো মুক্তিযুদ্ধের পক্ষে, আওয়ামী লীগ একাই এই কথা কেন বলে, এরকম কথা শুনছি। কিন্তু দেখেন, 5ই আগস্টের পরে কিন্তু ঠিকই সত্যটা সামনে চলে আসলো, ওই মুখোশধারীদের মুখোশ ধসে পড়ল। তারা স্ব স্ব অবস্থান থেকে আসল রূপ বের করে তারা প্রকাশ্যে আসতে শুরু করলো। তখন কিন্তু ওই কথাগুলো বাস্তবে রূপান্তরিত হয়ে গেল যে আদৌ বাংলাদেশের রাজনীতি হচ্ছে দুইটা দিকে, একটা হলো দেশের পক্ষে অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। এখন বলতে পারেন যে কেন হলো, দেশের বয়স তো 54 বছর হয়ে গেছে, তারপরে এমন কেন রাজনীতি? হ্যাঁ, 54 বছর একটা রাষ্ট্রের জন্য কিন্তু অনেক বেশি সময় না। একটা রাষ্ট্রের 54 বছর বয়স হয়েছে মাত্র, এই বয়সে তরুণ একটা রাষ্ট্র কেবল জেগে উঠতেছে। 54 বছর, এক দেড়শো 200 বছরও না, কেবল 54 বছর। এই দেশে এই রাজনীতিটা হবে, এক সময় এই রাজনীতি থাকবে না। একটা সময় দেখবেন যে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী বলতে কোনো আদর্শই থাকবে না। এটা বাস্তব কথা। সময়ের পরিক্রমায় এগুলা দেখতে আমরা পাবো যদি আল্লাহ তাআলা সেই পর্যন্ত বেঁচে রাখেন। এখন আওয়ামী লীগ যদি, ওই যে ভারসাম্যের কথা বললাম, যে আওয়ামী লীগ যদি নির্বাচনী মাঠে থাকতো তাহলে কিন্তু একটা ভারসাম্য থাকতো, একটা স্থিতিশীলতা থাকতো। কারণ ওই যে বাঘের সিংহে লড়াই হইতো, তখন ওই ছোটকা ছোটকির কিন্তু এখানে হম্পদম্প দেখানোর কোনো সুযোগই থাকতো না। একজনের গর্জনে মানে আশেপাশের যে ছোটকা ছোটকি আছে তারা উড়ে যাইত, আর একজনের গর্জনে উড়ে যাইত। তখন ওই যে পরিবেশটাই অন্যরকম হইতো। এখনকার পরিবেশ আওয়ামী লীগ নাই বিদে। এখন আসেন হচ্ছে দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টটা হলো যে আওয়ামী লীগই ঠিক করছে, এবার বোঝো ঠেলা। আওয়ামী লীগ কি ঠিক করছে? এই যে নির্বাচনটা হচ্ছে, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের কার্যত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখছে। নিষিদ্ধ করে রাখে যে নির্বাচনটা হইতেছে, এই নির্বাচনটা তো মনে করেন যে এমন একটা নির্বাচন, যে নির্বাচনে প্রতিটা রাজনৈতিক দলের বক্তব্যের দিকে তাকালে শুধুমাত্র নিজেদের স্বার্থে তারা একই সুরে অনেক সময় আমরা কথা বলতে শুনছি। যেমন ধরেন গণভোট, গণভোটের বিষয়ে অনেক রাজনৈতিক দলকে বাধ্য করা হয়েছে। আমরা শুনছি, অন্য জোটের পক্ষ থেকে শুনছি যে ধমক দেওয়া হয়েছে, তারপরে হ্যাঁ ভোটের পক্ষে চাইতেছে। আওয়ামী লীগও কিন্তু একটা অপশন নিচ্ছে, আওয়ামী লীগই কিন্তু একটা অবস্থান নিয়ে বসে আছে এই নির্বাচনে। কি অবস্থান? আওয়ামী লীগ সাংগঠনিকভাবে যে প্রচার প্রচারণা চালাইতেছে, নির্বাচনী প্রচার প্রচারণা, সেটা হলো যে নো ভোট নো ভোট, নৌকা নাই ভোটও নাই, যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে কিসের ভোট? এটা হলো আওয়ামী লীগের নির্বাচনী অবস্থান। এখন এই অবস্থান নিয়ে আওয়ামী লীগই ঠিক করছে। ওই যে আওয়ামী সভানেত্রীর বক্তব্য আমি দিছি, আপনাদেরকে শোনাইছি, অনেকেই শুনছেন দেখছেন। সেখানে তিনি বলছেন যে ধৈর্য ধরেন, নির্বাচনটা দেখেন কিভাবে করে তারা, নির্বাচন হলেও কি এরা ক্ষমতা হস্তান্তর করবে? এরা তো ক্ষমতা হস্তান্তর করার পার্টি না, লোক না, যারা ক্ষমতায় আছেন আর কি, তাদের কাছ থেকে ক্ষমতা ছাড়াতে হবে। তারপরে তিনি বলছেন যে আমাদের কিছু করতে হবে না, তারা তারাই যা করবে তাদের নিজেদেরই ধ্বংস তারা ডেকে নিয়ে আসবে। তাহলে এই যে আওয়ামী লীগের অবস্থানটা, আওয়ামী লীগ তাহলে হিসাবে ঠিক করছে। এখন ঠেলা বোঝেন, দেখেন যাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হলো, যাদেরকে বগলতলায় রেখে ছায়া দেওয়া হলো, যাদেরকে নিরাপত্তা দেওয়া হলো, তারাই এখন এমন কিছু বক্তব্য দিতেছেন। প্রকৃতপক্ষে আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমি স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর আদর্শকে আমি ধারণ করি। প্রতিটা মানুষেরই আদর্শ থাকবে, ভিন্ন থাকবে, আমার মতের সাথে আমার আদর্শের সাথে মিলবে সেরকম না। কিন্তু আপনি দেখেন, যাদেরকে পৃষ্ঠপোষকতা করা হলো, যাদেরকে ছায়া দেওয়া হলো, প্রোটেকশন দেওয়া হলো, তারা আজকে এমন বক্তব্য দিচ্ছেন যে আমার মতো মানুষেরও সেই বক্তব্যগুলো মেনে নিতে কষ্ট হয়। আজকে নির্বাচনের মাত্র মাঝখানে আছে 2 দিন, আগামীকাল ভোর 7টা থেকে নির্বাচনে প্রচারণা বন্ধ হবে। তার মানে কি যে আপনি আজকে নির্বাচনে প্রচারণা করতে পারেন, এই সময় এসে যখন গুরুত্বপূর্ণ নেতার মুখ থেকে শুনতে হয় যে তিনি নাকি নির্বাচন কমিশন ঘেরাও করবেন, তাহলে বুঝুন কত বড় হম্পদম্প নির্বাচনটা আদৌ কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমার সাধারণ যুক্তি বিবেক বুদ্ধি দিয়ে যতটুকু বিশ্লেষণ করলাম, জানি না আমি আমার মনের যে ভাব, মনের ভাব প্রকাশ করলাম, সেটা আদৌ আমি নিজের মতো করে বুঝাইতে সক্ষম হইলাম কিনা। অনেকে বলেন যে আমি নাকি অতিরিক্ত বুঝাই, আমি নাকি অতিরিক্ত বলি, আমার দর্শকদের আমি মনে করি যে তারা বোঝে না। না, সত্যি তাই না, আমি নিজেই একটু কম বুঝি, যার কারণে আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি। বোঝানোর কিছু না, আপনারা আমার থেকে অনেক বুদ্ধিমান, অনেক অভিজ্ঞ। আমার অভিজ্ঞতা কম, বুদ্ধিও আপনাদের চেয়ে আমি কম বলে মনে করি, ছোট্ট একটা মানুষ। তারপরেও আমার এই বিশ্লেষণটা কতটুকু যৌক্তিক বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।